আচ্ছা চলেন আজকে আপনাদেরকে সিএনজির গিয়ার সম্পর্কে একটু আইডিয়া দিই। যারা নতুন ভাইয়েরা আছেন সিএনজির গিয়ার সম্পর্কে একেবারেই অবগত না এবং সিএনজির গিয়ার বুঝেন কিন্তু আসলে কিভাবে কি করবেন সেটা সম্পর্কে জানেন না। প্রথমে বলি, খুবই সহজ জিনিস। যারা সিএনজি চালাবেন বা সিএনজিতে বসতে চাচ্ছেন, সিএনজি কিনে নিজের জীবনকে একটু সুন্দর করে করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। তো এখন সিএনজিটা নিউট্রালে আছে। নিউট্রাল আছে কিভাবে দেখাই, এই যে দাগ বরাবর দেখতে পাচ্ছেন, এই দাগটা এই পিন বরাবর থাকলে নিউট্রাল। এখন ফার্স্ট গিয়ার কিভাবে দিতে হবে, ফার্স্ট গিয়ার দেখতে পাচ্ছেন যে উপরে ফার্স্ট গিয়ার এইভাবে ক্লাসে চাপ দিয়ে এইভাবে দিলে ফার্স্ট গিয়ার। ফার্স্ট গিয়ারে গাড়ি কিছুক্ষণ চালাইলেন, দশ পনেরো স্পিড বা একটু গাড়িটা চাকাটা ঘুরলো, দেন আপনি কি করলেন পরে আবার আবার সেমভাবে চাপ দিয়ে এইভাবে ঘুরে দিলেন, এই যে এই সেকেন্ড গিয়ারে পড়ে গেল কিন্তু। হ্যাঁ, ঠিক একইভাবে একটু ক্লাসটা একটু চাপ চাপ দিয়ে আবার থার্ড গিয়ারে দিয়ে দিলেন। তো এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন এক দুদিন চালাইলে আপনি কিন্তু এই সিএনজির যে হাতের গিয়ারটা আপনার কিন্তু কন্ট্রোলে চলে আসবে। আরেকটা জিনিস হচ্ছে, যতবারই আপনি গিয়ার কমাবেন বাড়াবেন, আপনার যতবারই গিয়ার আপনি টাচ করবেন ততবারই কিন্তু এক্সেলেটার ছেড়ে দিয়ে, ফুল ছেড়ে দিয়ে, যখন ফুল ছেড়ে দিবেন তখন আপনি গিয়ারটা শিফট করবেন। তো গিয়ার শিফটিংয়ের যেই প্রবলেমটা সিএনজি যারা চালাইতেন এবং সিএনজি যারা চালাতে চাচ্ছেন, নতুন করে জীবনে কিছু করার চেষ্টা করবেন বা গ্রামে চলে আসবেন, ভাবতেছেন একটা সিএনজি কিনে আপনি আপনার জীবনকে সুন্দর করার চেষ্টা করবেন, তো এইভাবে যদি আপনি গিয়ারগুলো শিফট করেন তাহলে আপনার সিএনজির গিয়ার সম্পর্কে যে ভুল ধারণা বা ভয় ভীতি থাকে ওটা কিন্তু চলে যাবে। আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন গিয়ার উঠাবেন নামাবেন তখন কিন্তু আপনার গাড়ি নতুন অবস্থায় স্টিয়ারিংটা এরকম ডানে বামে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু শক্ত করে ধরবেন, কারণ সিএনজি আমাদের প্রাইভেট কারের মতো এরকম সহজ না। প্রাইভেট কার যারা চালায় তারা তো বুঝবে স্টিয়ারিং অনেক সহজ এবং স্টিয়ারিং ঘুরেতে অনেক বেশি একটা শক্তি লাগে না, কিন্তু এখানে স্টিয়ারিংয়ে বসতে গেলে আপনাকে হাত খুব শক্ত করে ধরতে হবে। হাত শক্ত না থাকলে আপনার যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। সবসময় আপনি এই জিনিসটা খেয়াল করবেন। আর আপনি দেখতে পাচ্ছেন আমি এখন কই আছি, আমি রাস্তায় আছি, এই রাস্তায় আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। তো যারা সিএনজি সিএনজিতে বসতে চাচ্ছেন তারা কিন্তু একটু আইডিয়া পেলেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। একটা সিএনজির ভিডিও আপনাকে দেখালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।